আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাইকে তালা মারছে তার সিকিউরিটির জন্য। আমার বন্ধু, ফেস দেখাবো না, ফেস দেখানো নিষেধ। ওনার এক ইমিডিয়েটলি কলিগ, উনি না, ওনার বাইকটা হচ্ছে এইটা।
উনি অবশ্য একটাই মারছে।
আমার বন্ধু মারছে একটা, আর ওনার কলিগ মারছে দেখেন একটা, একটা কারেন্ট নাই তো, দুইটা,
ধরেন ধরেন, সমস্যা নাই, ধরেন।
তিনটা,
আরেকটা আছে, আরেকটা আছে, ওইটা ধরেন, এইটা ধরেন, এই একটা, এটা ধরেন, চারটা।
চারটা মারছে,
ওই পিছনে আছে, চলেন পিছনে আছে।
চারটা। দর্শক আরো আছে, আমি আসতে পারতেছি না, আমি একটু এটা উঠাই। আরো আছে দর্শক, আপনারা দেখতে পাবেন পিছনের চাকা, এটা পিছনের চাকা, পিছনের চাকা মারছে দুইটা, এটা হচ্ছে দুইটা।
গেটের তো দেখেন, গেট
আচ্ছা আরো আছে, আমরা আরো দেখব, এপাশে আরো আছে। অন্ধকার, আমি দেখাইতে পারতেছি না। এটা কি গাড়ি? এটা হোন্ডা হর্নেট,
হুন্ডা, হুন্ডা না না, এটা হলো হুন্ডা বলেন যে ইয়া এক্সপ্লেন এক্সবেল এক্সবেল এক্সবেল
ও X blade, Honda X blade গাড়িটা। আচ্ছা এইবার হচ্ছে আমি যদি হ্যান্ডেলটা ধরি, এটা ঘেডি লক আছে, ঘাড় লক আছে এখানে।
ঘাড় লক আছে, ঘাড়
ওরে বাবা, আবার সিগন্যাল দিয়ে দিছে। হ্যাঁ, এটা সিগন্যাল দিয়ে দিছে যে কেউ গাড়ি টাচ করলে তার কাছে মেসেজ চলে যাবে।
ধরলে সিগন্যালও আছে।
তাহলে আমরা এখানে তালা দেখতে পাইলাম
বলেন ওনার বাড়ি আবার আমার এলাকায়, বলেন সাতক্ষীরা বাড়ি, সাতক্ষীরা নিচে আরেকটা আছে, আর ওই দুটো।
1 2 3 4টা, আর পিছনে দুইটা 6টা, ঘেরি লক একটা 7টা। তো আলহামদুলিল্লাহ এই প্রথম 7টা তালার গাড়ি দেখতে পাইলাম যে তার এত সিকিউরিটি। আপনারা হয়তোবা জানেন, দেখেন না গেটটা, একটু গেটটা দেখেন, গেটে কিন্তু দেখেন দুইটা তালা, এই একটা তালা আর এই একটা তালা, এই একটা তালা, এই একটু মারেন তো, হ্যাঁ তিনটা তালা গেটে। তো এত হাই সিকিউরিটি থাকা সত্ত্বেও তার গাড়িতে হচ্ছে এখানে একটা বাসা দেখেন, এই যে একটা বাসা, অর্থাৎ এই বাসায় লোকজন থাকে।
হুম হুম
এইখানে একটা গাড়ি আছে, এখানে কোনো তালা নাই, পিছনে কোনো তালা নাই, সামনে মাত্র একটা তালা।
সাহস, এই গাড়ি আমার খুব সাহস বলেন।
আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, অন্ধকারের জিনিসটা দেখাইতে পারলাম না, যে মানুষের ভিতরে আসলে ভয়টা কতটা কাজ করে, যে তার গাড়িকে তার জীবনের থেকে কিন্তু সে বেশি ভালোবাসে, প্রমাণ করলো সেটা। তো আমরা এখানে কিন্তু আরো বাসা আছে।
ভদ্রলোকের বাড়ি অবশ্য আমাদের বাড়ি, বলে দেন, ওই ভদ্রলোকের বাড়ি আমার বাড়ির পাশে সাতক্ষীরা, বলে দেন।
ও ভদ্রলোকের বাড়ি কিন্তু সাতক্ষীরা জেলাতে।
ব্যাংকার না না, ওনার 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 না, আমার পেজটা তাই, আমি তো চারটে বাড়ি নাই, আমি
ফেস দেখাবো? ও আপনার ফেস দেখাবো?
একটা মারছে।
আমি সাহস, আমি সাহস।
আচ্ছা, ভদ্রলোকের বাড়ি সাতক্ষীরা, কত তলাতে থাকে?
সাতক্ষীরাতে তিনতলা।
না, এখানে কত কত? তিন তলায় থাকে এখানে। আল্লাহু আকবার। আমি জীবনে প্রথম দেখলাম এই রকম একটা ঘটনা ভাই। রাতের বেলা হাই সিকিউরিটি গেট, সেখানে চারটে তালা মারা গেটে, এরপরে তার বাইকে আটটা তালা মারা। আচ্ছা, যাই হোক, অনেক কষ্ট হয়েছে।
ঠিক আছে।
ভালো থাকেন, ভিডিওটা ভালো করে দেখবেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন যে মানুষ তার জীবনের থেকে তার সম্পদকে কত ভালোবাসে। ধন্যবাদ।